ট্রাম্প এবং নরেন্দ্র মোদী এদের মধ্যে যে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলন সেখানে আসলে বাংলাদেশ প্রসঙ্গে ট্রাম্প কি বলেছেন সকালে কিছু কিছু পত্রিকায় রিপোর্ট হয়েছে সেবা এমন হয়েছে যে বাংলাদেশের দায়িত্ব ট্রাম্প মোদীর হাতে তুলে দিয়েছে আসলে কি তাই দিয়েছে অথবা ট্রাম্প তুলে দেওয়ার খেয়ে এটাও কিন্তু একটা বেসিক কোশ্চেন এবং এটা নিয়ে দেখলাম একটা ধুমধুমার কাণ্ড একটা কাণ্ড ভারতের মিডিয়াগুলিও দেখলাম নানা রকম নিউজ করেছে তবে এগুলো নিয়ে নানা রকম ব্যাখ্যা হচ্ছে এমনকি আমাদের আইন উপদেষ্টাকেও দেখলাম যে এটা নিয়ে উনি একটা ব্যাখ্যা দিয়েছেন ওনার ফেসবুক পেজে একটা লেখা লিখেছেন এবং সেখানে উনি বলেছেন যে এই হেডলাইনগুলো মিসলিডিং ছিল ঠিক মতো অনুবাদ তারা করতে পারেনি অথবা তারা ইচ্ছে করেই ভুল করেছে এই ধরনের নানা রকম কথাবার্তা ছিল আমি এগুলি নিয়ে অতটা মানে যাবো না এগুলি গেলে পরে মানে কেন যাবো আমি বুঝতে পারছি না আমি আবার তবু আপনাদেরকে যা এই অনুষ্ঠান আগে নিউজগুলো দেখেননি তাদেরকে যারা শুনছেন এই অনুষ্ঠান তাদেরকে আমি একটা মোটামুটি একটা ধারণা দিই তাহলে হবে এই যৌথ সংবাদ সম্মেলনে একজন ভারতীয় সাংবাদিক উনি ইংরেজিতে জিজ্ঞাসা করেছেন যে এই যে বাংলাদেশ প্রসঙ্গে তার জিজ্ঞাসা ছিল যে বাংলাদেশে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল কিনা না এই ছিল প্রশ্ন ডিপ স্টেট জিনিসটা কি এটি একটু আপনাদের ডিপ স্টেট হচ্ছে ছায়া সরকার মানে গভীর সরকার না গভীর দেশ না ছায়া সরকার আর কি ছায়া সরকার মানে এইভাবে ঠিক ছায়া সরকারও না ব্যাপারটা হল অদৃশ্য একটা সরকারের প্রভাব মানে যুক্তরাষ্ট্র বাংলাদেশের এই যে পট পরিবর্তন এই পট পরিবর্তনে যুক্তরাষ্ট্রের সরাসরি রাষ্ট্রীয় কোনো ভূমিকা না থাকলেও যুক্তরাষ্ট্রের কিছু কর্মকর্তা সরকারি গোয়েন্দা সংস্থার কিছু কর্মকর্তা অথবা বেসরকারি কোনো ব্যবসায়ী যিনি অর্থলগ্নি করতে পারেন এমন কোনো ব্যক্তিবর্গ তারা এই পট পরিবর্তনে কোনো ভূমিকা রেখেছে কিনা এই যে লোকগুলি বললাম আমি সরকারি বেসরকারি পাওয়ারফুল বিভিন্ন ব্যক্তি তারা আনুষ্ঠানিকভাবে না অনানুষ্ঠানিক ভাবে ভূমিকা রাখা এইটি হল স্টেট এটি উনি জিজ্ঞাসা করেছেন ভূমিকা ছিল কিনা দেখেন পৃথিবীর কোন দেশের সরকার প্রধানকে স্বীকার করবে যে হ্যাঁ আমার ডিপ ভূমিকা ছিল করবে না তবু প্রশ্ন করার জন্য করা এখন এই প্রশ্নে কিন্তু নরেন্দ্র মোদী কি হয়েছেন আমি জানি না ডোনাল্ড ট্রাম্প কিন্তু খুশি হওয়ার কোনো কারণ নাই এবং ওনার জবাব সবাই জানবে উনি বলবেন না আমাদের ডিপস্টেটের কোনো ভূমিকা ছিল না এবং উনি তাই বলেছেন যে আমাদের ডিপস্টেটের কোনো ভূমিকা ছিল না এবং এক পর্যায়ে উনি কি বলেছেন সেটা আমি আপনাদেরকে একটু বলি উনি বলেছেন যে সেখানে আমাদের ডিপস্টেটের কোনো ভূমিকা ইংরেজি বলেছেন বাংলায় আমার মতো করে অনুবাদ করে বলছি আপনাকে যে সেখানে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না এটা এমন একটা বিষয় যেখানে প্রধানমন্ত্রী মানে নরেন্দ্র মোদীকে ইঙ্গিত করে উনি বলেছেন প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে কাজ করছেন আবার তারপরে বলছেন যে স্পষ্ট করে বললে ভারত সেখানে শত শত বছর ধরে কাজ করছে আর সেসব বিষয় তিনি পড়েছেন মানে উনি পড়েছেন ভারতের ব্যাপারে তবে বাংলাদেশের বিষয় আমি প্রধানমন্ত্রীর ওপর ছেড়ে দেব এটা বলে ট্রাম্প মোদীর দিকে ইঙ্গিত করেছেন দেখেন এই কথাটা বলার মাধ্যমে উনি কি বলেছেন দেখেন কয়েকটা কথা যে ভারত সেখানে এসে কাজ করেছে এটা তো একটা ভয়ঙ্কর অভিযোগ এটা কিন্তু উল্টা ভারতের প্রতি অভিযোগ দিলেন উনি যে ভারতের ডিপ স্টেট আমাদের এখানে কাজ করেছে তাই হলো না জিনিসটা তো এই অভিযোগে মানে ভারতকে আমাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে এটা কেন তারপর উনি বললেন যে তবে বাংলাদেশের বিষয়ে আমি প্রধানমন্ত্রীর ছেড়ে দেব মানে এই প্রসঙ্গে এই আলোচনার ব্যাপারটা উনি প্রধানমন্ত্রীর মানে নরেন্দ্র মোদীর ওপর ছেড়ে দিচ্ছেন নাকি পুরো বাংলাদেশ ইস্যুটাকে উনি নরেন্দ্র মোদীর ওপর ছেড়ে দিচ্ছেন এটা নিয়ে কিন্তু একটু দ্বিধা থাকতেই পারে তবে আমি যেটা বলছিলাম যে এখানে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল উনি যে ব্যাখ্যাটা দিয়েছেন উনি ওনার ফেসবুক স্ট্যাটাসে কিছু লিখেছেন আমি ওনারটা একটু পড়ে শুনি আপনাদেরকে যাতে নাকি আমার ভুল না হয় উনি বলেছেন যে উনি লিখেছেন যে ট্রাম্পকে ইন্ডিয়ান সাংবাদিক যে প্রশ্নটা করেছিল তার সামারি হল বাইডেন প্রশাসনের সময় বাংলাদেশে রেজিম চেঞ্জ মানে হাসিনার পতন ইস্যুতে আমেরিকার দ্বীপ স্টেটের ভূমিকা আছে এই ব্যাপারে আপনার মন্তব্য কি উত্তরে ট্রাম্প বলেছেন না আমেরিকার ডিপ স্টেটের কোনোই ভূমিকা নেই এবং তারপর চোখে মুখে বিরক্তি নিয়ে মোদীর দিকে ইঙ্গিত করে যেহেতু উনি বা ব্যাগে লিখেছেন যেহেতু ইন্ডিয়ান সাংবাদিক মন গড়া তত্ত্ব প্রচার করতে চাচ্ছিল তাই ইন্ডিয়ান প্রধানমন্ত্রীর দিকেই তাকে রেফার করে দিয়ে ট্রাম্প বলেছেন বাংলাদেশ ইস্যুতে ওই প্রশ্নের উত্তরটা মোদির উপর ছেড়ে দিলাম মানে বাংলাদেশ সংক্রান্ত এই প্রশ্নের ওই প্রশ্নের উত্তর মোদীকে দিতে বলেছিলেন ট্রাম্প এই হলো ঘটনার সামারি এই যে কথাটা আমি বললাম এটুকু আমাদের আইন উপদেষ্টা উনি লিখেছেন মানে উনার ব্যাখ্যা তো ওনার ব্যাখ্যাটা কিন্তু আপনারা আবার যদি কেউ ভিডিওটা দেখেন ইউটিউবে ভিডিওটা পাবেন কিন্তু আপনি ইউটিউবের ভিডিওটা দেখে নেন দেখবেন যে ওনার বক্তব্যের সঙ্গে কতটুকু মেলে কতটুকু মেলে না কিছু বলতে পাবেনি কোনো সন্দেহ নাই আবার আমি যে ব্যাখ্যাটা দিলাম একটু আগে যে এই ব্যাপারে ভারত শত শত বছর ধরে কাজ করছে ভারত বলবে ভারত লোকবার ছেড়ে দিলাম এটার ব্যাপারে আরেকটা ব্যাখ্যা কিন্তু আপনি দিতে পারেন আবার এই প্রেস কনফারেন্সের পরে আমি প্রেস কনফারেন্সের চরিত্র নিয়ে একটু করে আলাপ করব প্রেস কনফারেন্সের পরে ভারতের যিনি পররাষ্ট্র সচিব তিনিও কিন্তু একটা সাংবাদিকদের কিছু কথা বলেছেন সেখানে উনি কি বলেছেন সেটা আপনাদের একটু আমি বলি সেখানে এই বিদেশ সচিব উনি বলেছেন যে দুই নেতার মধ্যে এ বিষয়ে আলোচনা হয়েছে সেটা আপনাদের জানায় বাংলাদেশ বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী মোদী তার উদ্বেগ প্রকাশ করেছেন এবং সে দেশের পরিস্থিতি ভারত কিভাবে দেখছে সে কথাও জানানো হয় তাকে ভারত আশা করছে বাংলাদেশের পরিস্থিতি এমন একটা দিকে এগোবে যে যাতে উভয় দেশের মধ্যে গঠনমূলক ও স্থিতিশীল সম্পর্ক গড়ে ওঠে কিন্তু সেখানকার পরিস্থিতি নিয়ে চিন্তা রয়েছে এবং প্রধানমন্ত্রী মোদী সেই উদ্বেগের কথা ট্রাম্পের সঙ্গে আলোচনায় তুলে ধরেছেন এই যে কথাটা আমি পড়ে এটা কিন্তু ভারতের একটা পত্রিকা থেকে পড়ে শোনালাম এবিপি আনন্দ থেকে তো এখন ভারত বাংলাদেশ নিয়ে কিন্তু উদ্বেগ এ কথাটা মোদি সেখানে প্রকাশ করেছেন বলে এই মানে আপনার এই পত্রিকা জানালো এই হলো পুরো ঘটনা এখন এই ঘটনার প্রেক্ষিতে আমি দিয়ে একটা কথা বলি আপনাদেরকে এক নম্বর কথা হলো আপনারা যদি ইউটিউবে পুরো অনুষ্ঠানটা দেখ ইউটিউবে অনেকগুলি পাবেন ছোট ছোট ক্লিপ পাবেন আমি বলবো আপনাদেরকে যদি আপনাদের সময় থাকে পুরো ইন্টারভিউটা দেখে নেন আপনি ইউটিউবে দেখবেন ইউটিউবে দেখলে আপনি দেখবেন যে সংবাদ সম্মেলনের ক্যারেক্টারটা কি ছিল আসলে আমার কাছে মনে হয়েছে এই সংবাদ সম্মেলনটা খুব একটা এবং আনন্দ ঘনপরিবেশ হয় নাই দেখবেন বসে আছে পাশাপাশি এবং বসার যে খুব একটা এরকম আমি দেখিনি আর সাংবাদিক বসেছিল ফ্লোরে সাংবাদিকদের বসার কোনো ব্যবস্থা কিন্তু ওখানে ছিল না আমার কাছে খুব অবাক লাগছে এই যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত একটা সংবাদ সম্মেলন সেখানে সব সাংবাদিকটা মাটিতে বসে কেন মানে ফ্লোরে বসে কেন আবার আরেকটা জিনিস দেখেছি একটা প্রশ্ন করার জন্য হুরুহুরি ভাব যুক্তরাষ্ট্রে এই ধরনের আমি কখনো সাংঘর্ষ দেখিনি যে প্রস্ত করার জন্য হুরুর একজন একজনকে ওভার ল্যাপিং করে কথা বলছেন একসঙ্গে চার পাঁচজন প্রস্ত করছেন তবে একজন